এক সময় যা ছিল শুধুই কল্পনা, এখন তা পরিণত হচ্ছে বাস্তবে। বাংলাদেশের ফুটবল ইতিহাসের সম্ভবত সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায় লেখা হতে যাচ্ছে, যেখানে চার ভাই, জন্ম আমেরিকায়, তবে হৃদয়ে বাংলাদেশ। এখন দেশের ফুটবলকে নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত তারা। আমরা অনেক সময় ইউরোপিয়ান বা ল্যাটিন ফুটবলারদের দিকে তাকিয়ে বলি, আহা, যদি এমন কোনো খেলোয়াড় আমাদের হতো। সেই স্বপ্নের কাছাকাছি কিছু এবার বাস্তব হতে যাচ্ছে। আমেরিকায় জন্ম নেওয়া চার সুলিভান ভাই, quinn Sullivan, Cavan Sullivan, Ronan Sullivan ও ডেকলান সুলিভান বাংলাদেশ ফুটবলে এক নতুন আলো জ্বালাতে চলেছেন। তারা বাংলাদেশি বংশোদ্ভূত এবং দেশ নিয়ে তাদের আগ্রহ এখন শুধুই কথার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা রীতিমতো মাঠে নেমে প্রমাণ করার অপেক্ষায়। বাংলাদেশ ফুটবলে দীর্ঘদিন ধরে আমরা প্রতিভার খরা দেখেছি। পরিকাঠামো, কোচিং, পরিকল্পনার অভাবের পাশাপাশি আন্তর্জাতিক মানের খেলোয়াড়েরও সংকট ছিল। ঠিক তখনই যদি এমন কিছু খেলোয়াড় আসে যারা ইউরোপ বা আমেরিকায় আধুনিক ফুটবল কাঠামোয় বেড়ে উঠেছে, তাহলে এটা শুধু কোনো সংযোজন নয়, বরং বিপ্লব। আর সবচেয়ে বড় বিষয়, তারা শুধু ভালো ফুটবলারই নয়, তাদের হৃদয়ে রয়েছে বাংলাদেশের জন্য কিছু করার তাড়না। দেশপ্রেম আর প্রতিভার এই মিশেল বাংলাদেশের জন্য এক সোনালী ভবিষ্যতের ইঙ্গিত দিতে পারে। quinn sullivan কি বাংলাদেশের হয়ে খেলবেন? এটা এখন কোটি টাকার প্রশ্ন। quinn sullivan আমেরিকার বয়সভিত্তিক দলে খেলার পর সিনিয়র জাতীয় দলের হয়ে মাঠে নেমেছিলেন। তবে চাইলেই তিনি ফিফার নিয়ম অনুযায়ী জাতীয় দল পরিবর্তন করতে পারেন। সাম্প্রতিক স্কোয়াড থেকে বাদ পড়ার পর তার পরিবার এবং ঘনিষ্ঠরা বাংলাদেশে খেলার বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। এখন অপেক্ষা শুধু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এই চারজনকে ঘিরে একটি স্পেশাল প্রজেক্ট তৈরি করার চিন্তা করছে বলে একটি সূত্র থেকে জানা যায়। বিশেষ করে রোনান ও ডেকলানকে নিয়ে দ্রুত জাতীয় বা অনূর্ধ্ব তেইশ দলে সুযোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কুইন ও কাভানও একসময় সিদ্ধান্ত নেন বাংলাদেশের হয়ে খেলার, তাহলে তা হবে দেশের ফুটবলের ইতিহাসের সবচেয়ে বড় চমক।